নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন স্টু। শীতকে কাবু করার জন্য গরম গরম চিকেন স্টু কিন্তু খুবই কার্যকর। তাহলে আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে চিকেন স্টুটা বানাই। তো প্রথমেই আমি কিছু সবজি কেটে নেব। আলুর খোসা ছাড়িয়ে আলুগুলো চার টুকরো করে কেটে নিচ্ছি, আর এইভাবে লম্বা করে কেটে নিলাম। আচ্ছা, সবজিগুলো পরে কেটে নেব, তার আগে আমি চিকেনটা বসিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য। চিকেনটা রান্না করতে করতে সবজিটা কেটে নিতে পারবো। তো একটা বড় জায়গাতে আমি চিকেন স্টুটা আজকে বানাবো। তো এখন এক চামচ বাটার দিয়ে এতে দিয়ে দেব গোটা গরম মশলা, যেমন এলাচ, দারুচিনি, লবঙ্গ তো থাকছেই, এর সাথে কয়েকটা গোটা মরিচও নিলাম আর দুটো তেজপাতা। আজকে স্টুটা আমি বাটার দিয়ে করছি, তবে কিন্তু সাদা তেল দিয়েও করা যেতে পারে। ফোড়নটা বাটারের সাথে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজের পর আমি রসুনটাও স্লাইস করে নিয়েছি, সেটাও আমি দিয়ে দেব। চার পাঁচটা রসুনের কোয়া নিয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজ রসুনটা হালকা করে ভেজে নিয়ে আদা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আদাটাও আমি স্লাইস করেই কেটে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, এর মধ্যেই দিয়ে দেব চিকেন। চিকেনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম আর চিকেনটা একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। চিকেনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম আর চিকেনটা একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। উইথ বোন চিকেনই দিতে হবে স্টু করতে গেলে, এতেই বেশি উপকার। তো চিকেনটা দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করতে হবে মোটামুটি তিন থেকে চার মিনিট। এরপর কিন্তু সবজিগুলো একে একে দিয়ে দেব। তো প্রথমেই আলুগুলো কাটা রয়েছে, সেগুলো আমি দিয়ে দিলাম। তার সাথে কয়েক টুকরো পেঁপেও আমি দিয়েছি। আলুর মতো পেঁপেটাও লম্বা করে কেটে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি গাজরটাও কেটে নিচ্ছি, আর গাজরটাও এইভাবে লম্বা করেই কেটে নিলাম। আমি সব সবজি তো লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। যে পরিমাণে আজকে আমি স্টুটা করছি এটা কিন্তু চারজনের জন্য ঠিকঠাক হয়ে যাবে। গাজর দিয়ে এখন দেব লবণ। পরিমাণ মতো লবণ আমি এখন দিলাম, তবে পরেও কিন্তু দিতে হতে পারে। স্টুতে কিন্তু অন্য কিছু মশলা দিতে লাগে না, শুধুমাত্র মরিচ ছাড়া। মরিচ গুঁড়ো আমি হাফ চামচ দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে এর মধ্যে জল ঢেলে দিলাম।
মানে এতক্ষণ ভালো করে ভেজে নিয়ে তাতে জল ঢেলে দিলাম। এক্ষেত্রে কিন্তু এই জলটাই আসল, জল না ঢাললে স্টু হবে কেমন করে, তাই না? তো যাই হোক, জল দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দেব। আর এদিকে বিনসগুলো আমি দু টুকরো করে কেটে নিয়ে দিয়ে দেব ওই স্টুতে। বিনস কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই সব শেষে দিতে হবে। আমি একটা ভিডিওতে দেখেছিলাম ধনে পাতার ডাঁটি দিতে, তো তারপর থেকেই কিন্তু আমি যখনই স্টু করি তখন ধনে পাতার ডাঁটিগুলো আমি দিই। ফ্লেভারটা কিন্তু আমার খুব ভালো লাগে, তাই আমি দিলাম, আপনারা নাও দিতে পারেন। এখন ঢাকা চাপা দিয়ে আরও একটু কুক করে নিতে হবে। তো মোটামুটি পনেরো মিনিট চিকেনটা রান্না হয়ে গেছে। দেখে নিচ্ছি সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। সব কিছুই ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ক্যাপসিকাম, টমেটো আর ফ্রেশ মটরশুঁটি এই তিনটে উপকরণ সম্পূর্ণ আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। এগুলো অপশনাল, আপনি নাও দিতে পারেন। টেস্ট করে দেখে নেবেন লবণের মাপটা ঠিক আছে কিনা। প্রয়োজন হলে লবণটা দিয়ে দেবেন। আর নামানোর আগে আরও একটু বাটার মরিচ গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আপনার যদি এই ঝোলটা খুব পাতলা মনে হয় তাহলে কর্নফ্লাওয়ার মেশানো জলটা এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু এই ঝোলটা গাঢ় হয়ে যাবে। তবে আজ আমি দিচ্ছি না, আমি এরকম পাতলাই রাখছি। আর কর্নফ্লাওয়ারের জলটা দিলে আরও এক মিনিট ফুটিয়ে নিতে হবে। গরম গরম স্টু তো আমার রেডি হয়ে গেছে। কনকনে ঠান্ডায় এই রকম গরম গরম স্টু কিন্তু সবারই ভালো লাগবে। বাড়িতে বয়স্করা থাকলে তাদের তো ভালো লাগবেই, আর ছোটদেরও কিন্তু এই স্টু খাওয়া খুবই উপকারী। এটা ভীষণই হেলদি, তাদের কিন্তু অবশ্যই দেবেন। কলকাতার ডেকাস লেনে এরকম স্টুয়ের সাথে ব্রেড দেয়, তাই আমি আজ ব্রেড দিয়েই পরিবেশন করব। তাই ব্রেডটা গ্যাস ওভেনেই সেঁকে নিলাম এইরকম পোড়া দাগ হওয়ার জন্য। চিকেন স্টুটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগলো না, আর বেশি উপকরণও লাগলো না। তো বাড়িতে যে কটা আপনাদের সবজি আছে আজই বানিয়ে ফেলুন না, আর আমাকে কমেন্ট করে বলবেন আপনারা কবে বানালেন। আর আমার মতো যদি কারো সর্দি কাশি হয় তো চিকেন স্টুটা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন। আজকের চিকেন স্টুয়ের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই করে দিন। পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।